এখানে আসছি ভাই, মানে বেড়াইতে তো, মানে বেশি কিং এর বাড়িতে আসলে তো আর ওইসব লাগে না, বুঝছেন।
আপনারা দেখছেন Haldibari Times.
অবৈধভাবে অনুপ্রবেশের ঘটনায় এক Bangladeshi ব্যক্তিকে গ্রেপ্তার করল হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম মোহাম্মদ হোসেন, বয়স আটান্ন বছর। তার বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া এলাকার কুমোরখালী থানার অন্তর্গত শিউলিয়া গ্রামে। তার কাছ থেকে Bangladeshi টাকা ও একটি ট্রেনের টিকিট উদ্ধার হয়েছে। ট্রেনের টিকিটটি পোড়াদহ থেকে চিলাহাটি পর্যন্ত ছিল। মোহাম্মদ হোসেনের দাবি, ট্রেন থেকে নেমে ঘুরতে ঘুরতে কাজের খোঁজে সীমান্ত এলাকায় এসে নিজের অজান্তে উন্মুক্ত সীমান্ত টপকে ভারতে ঢুকে পড়ে সে। রবিবার দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ভাওলাগঞ্জ মোড় এলাকায় সকালে অপরিচিত ব্যক্তিকে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। এরপর স্থানীয়রা ওই ব্যক্তিকে আটকে জিজ্ঞাসাবাদ করতেই স্থানীয়রা জানতে পারে তার বাড়ি বাংলাদেশে। তার কাছ থেকে কোনো বৈধ নথি ছিল না। এরপর স্থানীয়রা তাকে হলদিবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বাড়ি আমাদের দেশে কুষ্টিয়া। না, এখানে আসছি ভাই, মানে বেড়াইতে তো, মানে বেশি কিং এর বাড়িতে আসলে তো আর ওইসব লাগে না, বুঝছেন। মানে অফিসার, তারা অফিসারের বাড়িতে যদি চাকররা আসে, তারপর ওই যে আপনার ম্যাডাম, ওই আপনার শাহরুখ খানের মার বাড়ি আছে আপনার এখান থেকে তিরিশ কিলো দূর, বুঝছেন, বড় বাড়ি আছে।
জায়গা রাখিনি।
জায়গাটার নামটা আমার মনে আসছে না, বুঝছেন। বাড়িতে যা বলতে হবে যে এই বাড়ি শাহরুখ খানের মার বাড়ি, কি আপনার হলো আমি কাজের লোক আসছি, বুঝছেন। কাজের লাগে আসছি না, মানে আপনি আসছি ভাই দেখা করতে, বুঝছেন। আমাদের গ্রামের নাম সেবিয়া, ওই লালনের পাশে।